গানটা গাইছিলাম, এটা মাইন্ড করুন না তুমি।
হ্যাঁ, মান্না কোনে জায়গায়?
কয় এমন একটা আমল রে আসি হইর ঘুরছে ফারা, এই মাথুকার লাগাই দিছি মাস্টার হইছে বাড়ি সারা রে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাতুকার সুখ হইল না রে। মাদলার গুবের মানছে বাইরে করছে অনেক বু,
হ্যাঁ
এই মাতুকা মানুষের ভুটকি দিছে বায়াঙ্গুল
না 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 না, এটা
রে।
না
এটা মানে মানতাম না,
এই মাতুকার সুখ হইল না রে।
এটা মানতাম না,
ঠিক ঠিক ঠিক।
এটা মানতাম না,
বয়সের সময় এই মাতুকা মরতে বাইরে খাঁচা, এই সৈরতে এক বেডির বুনি ফালছে,
সি সি ইনার কথা
এই মাতুকা
ঠিক কোন ঠিক হইছে না, আল্লাহর মানতেন না।
না এটা মানতাম না।
সার বেচে এই সৈরতে ব্যবসা করছে বাড়ি,
কইলু কোন
হ্যাঁ হ্যাঁ
বাপের লগে কাজা লাগিয়া ধরছে বাপের দাড়ি।
হ্যাঁ রে, নাউজুবিল্লাহ মিন যালিক।
এই মাতুকার সুখ হইল না রে।
ঠিক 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 ঠিক।
ষড়যন্ত্র কইরা মাতুকা ফুতেরে করছে খুন,
নাউজুবিল্লাহ মিন যালিক।
এই মাতুকার সংসার যে হইয়া গেছে শুন রে।
ঠিক ঠিক ঠিক
এই মাতুকার সুখ হইল না রে।
ঠিক
পাপ করিলে হয় রে সাজা আল্লাহ দে না মা, পাপ করিলে হইবা তুমি আঠারো ফুলার বাপ রে। এমন পাপ কেউ কইর না বাইরে।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা।
আচ্ছা এই।